ব্যাগ, বাস্কেট ইত্যাদি অনেক কিছু হয়ে থাকে। এগুলো টিউটোরিয়াল আপনি পিন্টারেস্টে বা গুগলে আপনি অনেক দেখতে পাবেন। সো অনেকেই কিন্তু চেয়েছিলেন যে বেতের, প্লাস্টিকের যে বেত, এটা কোথায় পাওয়া যায়, আপনাদের কাছে পাওয়া যায় কিনা, অনেকেই চেয়েছিলেন, যার কারণে আমরা স্টক ইন করেছি। অনেকগুলো কালার আছে দেখতে পাচ্ছেন, একদম যেগুলো রানিং কালার সেগুলোই দিয়ে আপনি করতে পারবেন। আপনি ম্যাট বলেন বা ব্যাগ বলেন, বাস্কেট বলেন, ঝুড়ি, অনেক কিছু আপনি বানাতে পারবেন এরকম প্লাস্টিকের বেত দিয়ে। খুবই উন্নত মানের, এটা আপনার কাজ করতে পারবেন খুবই স্মুথলি। এখানে ধরেন আছে আপনার হাফ কেজির উপরে, এক কেজির কাছাকাছি আছে। আপনি চাইলে এগুলো এগুলো গজ হিসাবে সেল করা হয় না, কেজি হিসাবে সেল করা হয়। আপনি চাইলে এগুলো নিতে পারেন। আর এগুলো বানানোর যে টিউটোরিয়াল, যে কেউ যদি চান আছে, আপনি সার্চ দিলেও পাবেন, অথবা আপনাদেরকে বললেও আমরা আপনাদেরকে হেল্প করব। জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।